সুপ্রিয় দর্শক, এখন আমরা এমন একজন মানুষের সঙ্গে আছি যিনি একাধারে লেখক, সাহিত্যিক, উপন্যাসিক, পরিচালক এবং অভিনয়শিল্পী। ওনার নামে আগে বিশেষ একটি পদবি রয়েছে, সেটি হচ্ছে শিল্প পিয়াসী। এখন আমরা কথা বলবো শিল্প পিয়াসী ডক্টর চঞ্চল সৈকতের সাথে। স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন নিশ্চয়ই?
আলহামদুলিল্লাহ ভালো। কবে আপনি এই সাংস্কৃতিক জগতে আসলেন, কিভাবে আসলেন এবং কাকে দেখে উদ্বুদ্ধ হয়ে আসলেন?
ধন্যবাদ আপনার চমৎকার প্রশ্নে। আসলে এটা আমার পারিবারিকভাবে তৈরি হয়েছে। যেমন ধরুন আমার বাবার কথাই বলি। আমি ছোটোবেলায় দেখেছি আমার বাবা ফুটবল খেলতেন এবং আমার বাড়ির পাশে যাত্রা দলের নিয়মিত রিহার্সাল হতো, অর্থাৎ মহড়া হতো। তা আমার বাবাকে দেখতাম যে যাত্রা দলের মহড়ার দলের সাথেও থাকছেন উনি এবং নিয়মিত যাত্রা দেখতেন। আমিও আমার বাবার সাথে মাঝে মাঝে যাত্রা দেখতে যেতাম। তো এটা দেখার পরে আমার মনে হলো যে অসাধারণ একটা অভিব্যক্তি, কোথায় যে মানুষ সরাসরি যখন অভিনয় করে, সামনে দর্শক যখন তার হাততালি দেয়, এটা একটা ভেরি ইন্টারেস্টিং। তখন আমার মনে হলো যে বাবা ফুটবল খেলে আবার যাত্রা দলের সাথে জড়িত, তা আমারও মনে হলো যে আমার কিছু করা উচিত। আর ছোটোবেলায় যেটা আমরা প্রাইমারি স্কুলে লেভেলের কথা বলি, স্কুলে যে বার্ষিক অনুষ্ঠান হতো, ক্রীড়া অনুষ্ঠান, সেখানে নাটক হতো, কবিতা আবৃত্তি, গানের অনুষ্ঠান হতো। তা আমরা বাচ্চারা আমি ছোট ছোট নাটক করতাম, ছোট ছোট, সে দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আমাদের তখনকার বড় ভাই যারা সিনিয়র ছিলেন তাদের মাধ্যমে আমরা নাটক করতাম। অর্থাৎ বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার নাটক এবং আমাদের মহল্লার মানে অর্থাৎ পাড়ার কিছু যে অনুষ্ঠান হতো, এই ধরনের শীতকালীন যে কিছু অনুষ্ঠান, সেখানে এই ধরনের কালচারাল প্রোগ্রাম হতো। সেখান থেকে আস্তে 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 আমার এই কাজটি তৈরি হয়। আর ছোটোবেলাতে আমি যে কাজটি করতাম, আমি ওই অল্প বয়সে অনেক সিনেমা দেখতাম। আমার বাড়িতে একটা টিভি ছিল, টিভিতে সিনেমা দেখতাম, রেডিওতে গানও শুনতাম। তা তখন থেকে আমার গানেরও প্র্যাকটিস ছিল, সে গানটা হচ্ছে খালি গলায়। তা নিয়মিত এই গান, ফুটবল খেলা, আমি অবচেতন মনে আমার কৈশোর থেকে এটা আমার মধ্যে তৈরি হয়ে গেছে। আর টেলিভিশনে যখন দেখতাম মানুষ যখন টেলিভিশনে অভিনয় করে কোনো শিল্পী, তখন ভাবতাম যে টেলিভিশনে যারা অভিনয় করে তারা কিভাবে এটা করে। আমি আমার বাবাকে প্রশ্ন করেছিলাম, বাবা এরা টেলিভিশনে কিভাবে অভিনয় করে? আমার বাবা আমাকে ছোটবেলায় এই প্রশ্নের উত্তর দিয়েছিল যে তোমার যদি যোগ্যতা থাকে তোমাকে মানুষ একসময় টেলিভিশনে দেখবে, কিন্তু সেই যোগ্যতা তোমাকে তৈরি করতে হবে। তাহলে কি যোগ্যতা? নিয়মিত প্র্যাকটিস করতে হবে, পড়াশুনো করতে হবে এবং ওইখানে যাওয়ার জন্য যে যোগ্যতা আছে সেটা তৈরি করতে হবে। এটা আমার মধ্যে এক ধরনের চ্যালেঞ্জ হিসেবে তৈরি হলো। আমাকে টেলিভিশনের পর্দায় যেতে হবে, পত্রপত্রিকায় নিজের ছবি আসতে হবে, রেডিওতে মানুষ অভিনয় করে সেটাও আমাকে করতে হবে। এই করতে করতে একসময় নিজের মধ্যে এত জেদ চাপলো যে না, হারমোনিয়াম কিনতে হবে, গানও গাইতে হবে।
তা তখন এই ছোটোবেলার কৈশোর থেকে শুরু হলো এই আমার এই কর্মযজ্ঞ। আর আমার বাড়ির পাশে, অর্থাৎ আমার বাড়ি খুলনার জেলায় দৌলতপুর বলে একটি জায়গা আছে। যখন আমি ইন্টার লেভেলে অর্থাৎ স্কুলের পরে ওখানে উদিসি বলে একটি শিল্প প্রতিষ্ঠান আছে, মানে শিল্প গোষ্ঠী আছে। সেই উদিসিতে আমি তখন গান শেখা শুরু করলাম অফিসিয়ালি, অর্থাৎ ওস্তাদ আছে উদিসিতে, গানের গুরু আছেন, শিক্ষক, তাদের মাধ্যমে গান শেখা শুরু করলাম। অ্যান্ড গান শিখতে যেয়ে দেখলাম উদিসিতে একটি নাটকের দল আছে, তারা নিয়মিত নাটক করে। একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর রাষ্ট্রের সব বড় বড় অনুষ্ঠানে নাটক করে। তাদের নাটকের দলেও আমাকে তারা আমন্ত্রণ জানালো। ঠিক এইভাবেই আমার পথ চলা শুরু হয়েছে। এবং পথ চলাটা এত চমৎকারভাবে শুরু হয়েছে যে আমি কোনো কিছু যে দেখে বা করে নয়, মানে পারিবারিক উৎসাহ উদ্দীপনার থেকে আমার এটা তৈরি হয়ে গেছে। এটি হচ্ছে আমার পথ চলা।
স্যার, কত সনে আপনি উদীচীতে যোগদান করলেন?
ভেরি ইন্টারেস্টিং একটা কোশ্চেন। আমি যখন উদীচীতে প্রথম নাটক করি, মঞ্চ নাটক, সে মঞ্চ নাটকে একটি চরিত্র ছিল মৃত সৈনিকের, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ করতে যে মারা গেছে, কবর থেকে সে উঠে আসছে। তা আমার শরীরে যে ড্রেসটা ছিল, মানে পাঞ্জাবি টাঞ্জাবি ছেঁড়া ঠেড়া রক্তাক্ত চতুর্দিকে, আমার কোনো সংলাপ ছিল না মঞ্চে, আমি দাঁড়িয়েছিলাম এবং দর্শক আমাকে দেখেছে, দেখে একটা সময় মনে হচ্ছে তারা আমার দিকে তাকিয়ে আছে, সার্বক্ষণিক দেখছে। তা এই দেখার যে অনুভূতি, মানে আমি দর্শককে সরাসরি দেখছি, আবার দর্শক আমাকে দেখছে, এটা আমার জীবনে প্রথম মঞ্চায়নে একটা বিশাল অভিজ্ঞতা। এই এত শিহরণ ছিল যে রাত্রে আনন্দে ঘুমাতে পারিনি যে আমি সরাসরি মঞ্চের সামনে অভিনয় করেছি। কিন্তু একটা আক্ষেপ তখন হলো যে আমার তো অভিনয় হয়েছে, কিন্তু আমি তো কোনো সংলাপ বলতে পারি নাই।
কত সালে আপনাকে মঞ্চে এবং টিভিতে প্রথম দেখা গিয়েছিল? তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
যে টেলিভিশনে যখন গেলাম প্রথম, আমার মনে আছে টেলিভিশনে একটা স্ক্রিপ্ট যখন পাঠ করেছিলাম, তখন আমার আশেপাশে যেসব বিখ্যাত বিখ্যাত বাংলাদেশের তৎকালীন অভিনেতা অভিনেত্রী, আমার কাছে মনে হচ্ছে এত বড় বড় অভিনেতা অভিনেত্রীর সাথে আমি কিভাবে অভিনয় করব। কিন্তু তৎকালীন যিনি প্রডিউসার ছিলেন উনি আমাকে বললেন যে আপনার অভিনয়টা এরকম হবে, এইভাবে হবে। আমার প্রথম মনে আছে যে টেলিভিশনের ফ্লোরে যখন আমি শুটিং করি, সে কি মানে অভূতপূর্ব আমার অভিজ্ঞতা। এবং মনে হচ্ছে যে একদিন যদি সারাদিন নাও খাই তা এত কষ্ট হবে না। সেই কষ্টটা ছিল কি আনন্দের কষ্ট, যে মানুষ আমাকে দেখবে টেলিভিশনের পর্দায়। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার, যে চরিত্রটা অভিনয় করেছিলাম তার আগে যে চরিত্র ছিল, মানে চরিত্রের প্রেক্ষাপট চেঞ্জ হয়েছিল, এই ড্রেসটা আমি কয়েকদিন পরেছিলাম, সেই ড্রেসটা যাতে মানুষ আমাকে ওই ড্রেসে দেখে চিনতে পারে, মানে অনুভূতিটা এইরকম। অর্থাৎ মঞ্চ, টেলিভিশন, আবার রেডিওতে যখন কাজ করি তা আমাকে কেউ দেখতে পারে না, কিন্তু আমার কণ্ঠটা মানুষ শুনতে পারে। কিভাবে শুনতে পারে? আমার ভোকাল মডুলেশন, অর্থাৎ কণ্ঠের যে মডুলেশন, বাচনভঙ্গির কারণে মানুষ আমাকে আইডেন্টিফাই করে, অর্থাৎ আমার কণ্ঠ দিয়ে কাজ করতে হয়। এর সাথে আপনাকে আরেকটি প্রশ্নের সাথে সংযোজন করি, মঞ্চে যখন কাজ করি, মঞ্চ হচ্ছে সরাসরি দর্শক, অর্থাৎ আমরা বসে থাকি এখানে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট সামনে হয়তো দর্শক বসে থাকে। সেই মঞ্চের দর্শক যখন সরাসরি আমাদের সাথে কানেক্ট করে তখন অনুভূতিটা আলাদা, কারণ আমি তখন দেখতে পারি আমার মঞ্চের দর্শক কিভাবে রিয়্যাক্ট করছে। তার মানে টেলিভিশন, রেডিও, মঞ্চ, ফিল্ম ভিন্ন ভিন্ন ক্ষেত্র, কিন্তু এই মাত্রাটা অন্যরকম, মানে এক এক ক্ষেত্রে এক এক রকম অনুভূতি হয়, কিন্তু প্রথম অনুভূতি সত্যি সুন্দর।
মাঝখানে আমি একটা প্রশ্ন করি, আপনি কত সালে মঞ্চের অভিনয় শুরু করলেন?
দেখুন, আমার মঞ্চের অভিজ্ঞতা হচ্ছে সব মিলে কৈশোর থেকে, অর্থাৎ আমি হিসেব করে দেখেছি আমার পঁয়ত্রিশ বছরের উপরে এই মঞ্চে কাজ করি আমি, অর্থাৎ প্রথম জীবন থেকে, কৈশোর থেকে আমি কাজটি শুরু করেছি, অর্থাৎ এখনও পর্যন্ত আমার এটা চলছে। আর এটা আমার কাছে প্রতিদিনকের কাজ, কারণটা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা প্রফেশন থাকে ব্যক্তি জীবনে, কিন্তু আমার প্রফেশনের সাথে এটা আর একটা প্রফেশনের মতন হয়ে গেছে যে এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। তার মানে আমাকে অতিরিক্ত সময় এখানে ব্যয় করতে হয় না, কারণ এটা একটা নির্দিষ্ট পার্ট।
একাধারে আপনি রেডিও, মঞ্চ, টেলিভিশনে অভিনয় করে যাচ্ছেন, এতে কি আপনার সংসার জীবনে ভাবির সাথে ঝগড়া ঝামেলা হয়? যদি একটু শেয়ার করতেন।
দেখুন, এটা আমার জীবনে কখনো প্রভাব পড়েনি। তার কারণটা হচ্ছে কি, আমার বিয়েটা হয়েছে অ্যারেঞ্জ টু ম্যারেজ। আমি যখন বিয়ে করি, অর্থাৎ দেখি তাকে, আমি জানতে চেয়েছিলাম প্রথমে তার স্পেশাল কি যোগ্যতা আছে। সবাই তো একাডেমি পড়াশুনো করে, তা জানলাম সে ভালো গান করে। আমাদের সামনে যখন সে গান করলো, আমার সামনে দু তিনটি গান করেছে, তখন আমি বুঝতে পেরেছি যে তার যখন এক্সট্রা যোগ্যতা আছে, এটা দিয়েই বাকি জীবন চলবে। এখন আপনি বলবেন, যেহেতু প্রশ্নটা আপনি ইন্টারেস্টিং করেছেন, আমি আমার প্রত্যেকটি মানুষের সংসারে কম বেশি একটু খুঁটিনাটি একটু ঝামেলা হতেই পারে। তা সেই খুঁটিনাটি ঝামেলার মধ্যে যখন সে হয়তো বাসায় উচ্চস্বরে কথা বলার চেষ্টা করায়, তখন দেখা যাচ্ছে ওই সারগামের মানে হারমোনিয়ামটা টেনে তার সামনে দেওয়া হয়, হয়তো প্র্যাকটিসে সুরে দেওয়া হয়। অর্থাৎ সারেগামে পাদানিসার যে রিডগুলো আছে, অর্থাৎ শব্দগুলো আছে বা সুরগুলো আছে, মানে সা রে গা মা পা ধা নি সা, তো তো এই উচ্চস্বরে অর্থাৎ সা হচ্ছে তারাতে যখন সে কথা বলে, মানে উচ্চস্বরে কথা বলে, তখন ওই সারগামের ওই প্র্যাকটিসটা ওখানে চলে আসে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি যেহেতু ইন্টারেস্টিং কথা বলছেন, আমার একদিন বাসায় যে দেখলাম রাতের বেলায় খুব একটু কেমন যেন পরিস্থিতির ঘোলাটে মনে হচ্ছে এবং বিভিন্ন জিনিসপত্রের যেন একটু শব্দ বেশি হচ্ছে রাখাতে। তখন বুঝলাম যে কিছু একটা সাম ঘটনা ঘটেছে বা ঘটতে যাচ্ছে। তা বুঝলাম যে কিছুই এই ব্যাপারে আলোচনা করা যাবে না। আমার ছোট ছেলে, আমার দুই ছেলে দুজনে গান করে এবং আমার বড় ছেলে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া, এবং আমার ছেলেরা গান, গিটার, আবৃত্তি, কবিতা, তবলা ইত্যাদি সবাই শেখে, আমরা সবাই পরিবার। তা আমি তখন আমার ছোট ছেলেকে জিজ্ঞাসা করছিলাম, বাবা আজকে কটা গান করেছো? কয় চারটা গান করেছি। আল্লাহ, তুমি যদি চারটা করেছো তাহলে আমি এখন পাঁচটা গান করবো। তা আমি হারমোনিয়ামটা টেনে গান গাওয়া শুরু করেছিলাম। গান গাইতে কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে আজ মুখখানি, স্মৃতির মুকুরে মম, আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায় বলে একটু কাশি দেওয়ার চেষ্টা করলাম যে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে ভেতরের রুমে। এরপরে দেখলাম এক গ্লাস গরম পানি আমার সামনে এসে রেখে গেল, মানে হালকা কুসুম গরম পানি। তা পরে একটু তাকিয়ে দেখলাম যে গান শোনার পরে কাশি দিলাম, এই কাশিটা হচ্ছে অ্যাক্টিং ছিল, অরিজিনাল কাশি নয়। তা গরম পানি দিয়ে গেছে, পানি এক ঢোক খাওয়ার পরে আবার এই গান গাওয়া শুরু করলাম যে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, মনে হচ্ছে নর্মাল পরিস্থিতি, যে বাসায় কেন যন্ত্রণা হয় না বা এর জন্য সমস্যা হয় না। তখন গাওয়া শুরু করলাম আরেকটি গানের, এরকম অসংখ্য গান তো গাওয়া শুরু করেছিলাম। কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, পথের কাটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে, কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
তার মানে কি স্যার আপনারা বাসায় ঝগড়া করেন গানের মাধ্যমে?
গান নাই, অর্থাৎ সুরে সুরে, অর্থাৎ তাল লয় সন্দেহ আমাদের কথায়, ঝগড়া তো আসলে হয় না। এরপরে বেশ নর্মাল, এবং ওনাকে
তো ওপার থেকে কি ভাবি, ভাবির তরফ থেকেও কি এই গানের তার পরের ছন্দটা ভেসে আসছে?
ছন্দটা কিভাবে আসে, সে আমাকে বলছে রাতের ডিনারের সময় এসেছে, টেবিলে খাবার আছে, তুমি এখন খেতে আসো। আমি এখন তার দিকে মুখ ফিরিয়ে গাওয়া শুরু করে দিয়েছি, আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়, আমি এত যে তোমায় ভালোবেসেছি। এরপরে কি আর ঝগড়া থাকতে পারে?
না স্যার, এরপরে তো ঝগড়া থাকতেই পারে না। আপনারা যখন সুরে সুরে ঝগড়া করেন তখন আপনার সন্তানদের অবস্থান কোথায় থাকে? মানে ওরা কি করে? ওরা কি ব্যাপারটা এনজয় করে অর সামথিং?
না না, আমার ছোট ছেলে কি করে, বাঁশি এনে বাজাতে শুরু করে দেয় সে। আবার দেখা গেল বড় ছেলে গিটার বাজাচ্ছে মনের আনন্দে। আমি আবার কি করলাম, তবলা বের করে তবলা বাজানো শুরু করেছে, ধা দিন দিন ধা ধা দিন দিন ধা না তিন তিন না তেটে দিন দিন ধা, মনের আনন্দে বাজাচ্ছে। তার মানে পরিস্থিতিটা টোটালি উল্টা হয়ে যায়, মানে ঝগড়া বাঁধানোর কোনো জায়গায় তো তৈরি হয় না আমার এখানে।
মানে আমার পরিবারের ক্ষেত্রটা এমনইভাবে তৈরি হয়েছে, আমার যে বন্ধু যিনি আমার ডিওপি সাংবাদিক, উনি হয়তো জানেন আমার মিসেস ওখানে অভিনয় করেছে, আমার দুটি বাচ্চাও ওখানে অভিনয় করেছে। তার মানে আমি যে অভিনয় করছি, কোথায় করছি, কাদের সাথে করছি, আমার কো আর্টিস্ট কোন নায়িকা বা কোন নায়ক বা কোন আর্টিস্ট আছে, তারা এসে তারা দেখছে এবং তারা কিন্তু অভিনয় করছে। অর্থাৎ এখানে আর অন্য কোনো কথা আলোচনার সুযোগ থাকে না।
কত সালে আপনার প্রথম বই প্রকাশিত হলো এবং কিভাবে আপনি লেখালেখিতে উৎসাহিত হলেন?
দেখুন, আসলে ওই ছোটোবেলায় যে বলেছি না যে শিল্পের মাধ্যমে আমার বেড়ে ওঠা, তো এই সময় থেকে ছোট ছোট একটু কবিতা, মানে ছন্দ কবিতার মতন একটা লেখার, ওই যে স্কুলের খাতা, ওখানে ছোট ছোট চার লাইনের কবিতা লিখতাম। এই যে কবিতা লিখতে লিখতে একটা সময় মনে হলো যে আমি তো পারি। এখন এই এই পাড়াটা ছিল কাগজের মধ্যে বা খাতার মধ্যে লেখার সীমাবদ্ধ, কিন্তু একটা সময় ইউনিভার্সিটি পড়াশুনো তারপর শেষ করার পরে পরবর্তী যখন হিসেবে যখন পিএইচডি করে ফেলেছি ইতিমধ্যে, তার মধ্যে আমার কিছু বন্ধুবান্ধব এবং প্রকাশকরা বললো যে আপনি তো অসংখ্য লেখালেখি করেন, তা আমাদের কাছে কিছু পাণ্ডুলিপি দেন। তো তখন আমার এই নতুন পাণ্ডুলিপি, যেটা পিএইচডি থিসিসের পাণ্ডুলিপি, তাদেরকে দিলাম। দেওয়ার পরে তারা এটা পাবলিশ করলো। করার পরে দেখলাম যে পত্রপত্রিকায় নিউজ থেকে শুরু করে সাংবাদিক সম্মেলন নানাবিধ বেশ প্রগ্রেসিভ এবং প্রশংসামূলক সব কর্মকাণ্ড। তখন থেকে আমার মনে হলো যে আমি তো বিভিন্ন ট্র্যাকে লিখতে পারি। আমি নাটক লিখি, আমি উপন্যাস লিখি, বাচ্চাদের বই লিখি, গল্পগ্রন্থ লিখি, প্রবন্ধ লিখি, সবই লিখি, তা আমি কেন লিখছি না? এই যে লেখার যে প্রবণতা শুরু হলো, প্রতি বছর পাঁচটি থেকে ছটি করে বই আসে আমার। যেমন এবার যে বইমেলা শুরু হচ্ছে, প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বইমেলা আসে, আমি বই মোড়ক আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছি। আপনাদেরকেও আমন্ত্রণ জানিয়ে রাখলাম, নিশ্চয়ই এই সময় আমন্ত্রণ পেয়ে যাবেন। তো এই বইমেলাতে যেমন এবার বইমেলায় আমার আসছে যেমন সত্যজিৎ রায়, সারা ওয়ার্ল্ড ফেমাস একজন অস্কার পুরস্কারপ্রাপ্ত একজন চিত্র পরিচালক, তার উপরে আমার একটি গবেষণা গ্রন্থ আসছে সত্যজিৎ রায় বাংলা সিনেমার আগন্তক, এটা বইমেলায় প্রকাশিত এবার। তারপরে একটি উপন্যাস আসছে, এটা থ্রিলার উপন্যাস কিডন্যাপ, এটা একটা বড় উপন্যাস। বাচ্চাদের উপরে বই আসছে যেমন কিশোরদের গল্পের ঝুলি, নাটকের উপরে বই আসছে বিজয় নিশান, তারপরে আরেকটি বই আসছে শিশুদের নৈতিক শিক্ষা, মানে গল্পে গল্পে শিশুদের নৈতিক শিক্ষা, এটা সিরিজ বই, প্রতি বছর একটি করে বই বেরায়। তার মানে এ ধরনের অসংখ্য, আমার ছয়টা ট্র্যাক মানে ছয়টা রুট আছে আমার লেখার, তা প্রতি বছর ছয়টা বই আমি লিখে থাকি, চেষ্টা করি ছয়টা বই যেন থাকে। তা এই প্রতি বছর ছয়টা বই লিখছি, তার মানে প্রতি বছর যদি লিখতে থাকে, আমার পিছনের বছরগুলো দেখি, তার মানে আমার প্রতি বছর ছয়টা লিখলে দশ বছর বই তো সদাসকে ষাটটা বই এমনি হয়ে যায়। তার মানে আমার অসংখ্য বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, আর এই প্রক্রিয়াটা চলমান থাকছে।
আপনার তাহলে আমরা আশা করতে পারি এবার বইমেলাতে আপনার ছয়টা বই আমরা পাবো। কত সালে আপনার প্রথম বই প্রকাশিত হলো এবং কিভাবে আপনি লেখালেখিতে উৎসাহিত হলেন?
আমার বই প্রথম রিলিজ হয় সাধারণত দুই হাজার চোদ্দো পনেরোর দিকে আমার যতটা মনে পড়ছে, তারপর থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এর আগে যেগুলো সংকলন বেরোচ্ছে ওটাকে আমি বইয়ের মধ্যে পাবলিকেশন বলছি না, ছোট ছোট সংকলন। আর বিভিন্ন পত্রপত্রিকায় যেভাবে লেখা হয়েছে সেগুলো আমি আর কি বই আকারে পাবলিশ করি, কারণ নিয়মিত বই পাবলিশ হচ্ছে প্রায় বিগত দশ বছরের মতো নিয়মিত পাবলিশ হচ্ছে। অর্থাৎ যত দিন যাচ্ছে পাবলিকেশনের সংখ্যা আরও বাড়ছে।
আপনি তো অনেক বই লিখেছেন, আপনার প্রথম প্রকাশিত বইয়ের নাম কি আপনি বলতে পারবেন বা আপনার কি মনে আছে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আমার প্রথম প্রকাশিত মানে আমাকে যেভাবে অফিসিয়ালি প্রকাশিত বলা হয়, আমার পিএইচডি থিসিস যে study on cultural impact on economic development Bangladesh perspective, এটা আমার পিএইচডি থিসিস প্রথম প্রকাশ করা হয়, মানে অফিসিয়ালিভাবে প্রকাশনা সংস্থা থেকে। আর তারপরে তো ধারাবাহিকভাবেই আসছে। ধন্যবাদ আপনাদেরকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং আমি মনে করছি যে আজকের এই সাক্ষাৎকার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক উৎসাহ উদ্দীপনা হিসেবে কাজ করবে। আর সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেশকে ভালোবাসুন, দেশের জন্য নিজেকে উৎসর্গ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।